আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nutrition Milk. এটি হচ্ছে ন্যাচারাল ওয়েট গেইন ফর্মুলা। 30টারও বেশি এরকম প্যাকেট পাবেন এর ভেতরে। এই প্যাকেটজাত করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কিন্তু অনেক সময় চামচ বুঝতে পারেন না, খাওয়ার নিয়মটা বুঝতে পারেন না, বা কিভাবে কতটুকু নেবেন পরিমাণ অনেকে বুঝতে পারেন না। ছোটো চামচ ব্যবহার করবো না বড় চামচ ব্যবহার করবো, এরকম একটা হেজিটেশনে পড়ে যান। সেক্ষেত্রে এখানে ছোটো ছোটো প্যাকেট আছে, একটি প্যাকেট আপনি একবারই খাইতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন, DMF Dhaka. এটা এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্ট খেলে কিন্তু আপনারা তাড়াতাড়ি আপনার হেলথকে ডেভেলপ করতে পারবেন। এবং যারা অনেক চেষ্টা করে স্বাস্থ্যকে বাড়াতে পারছেন না, তারা কিন্তু চাইলে এই নিউট্রিশন মিল্কটা খেতে পারেন। এটা অতি কার্যকর এবং ন্যাচারাল উপায়ে তৈরি। এটা কিন্তু USA থেকে আনার ফর্মুলা, আর এটা হচ্ছে PSTI অনুমোদিত এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। যেহেতু ল্যাবে টেস্ট করা, সেক্ষেত্রে এই প্রোডাক্ট একেবারে 100% অথেন্টিক এবং অরিজিনাল, এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট নেই। আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় এই প্রোডাক্টটি গ্রহণ করতে পারবেন। যাদের গাল চাপা, মাংস বেশি নেই, বা তাদের বডির গঠনটা নেই, মানে তাদের শরীরটা একটু ভাঙালো এরকম একটা অবস্থা, থিকনেস অনেক বেশি, তারা কিন্তু এই প্রোডাক্ট খেয়ে হেলথকে ডেভেলপ করতে পারবেন। অনেকে হাজার হাজার মানুষ কিন্তু এই প্রোডাক্ট খেয়ে তারা হেলথকে ডেভেলপ করতে পারছেন। অবশ্যই আপনি এই প্রোডাক্ট খেয়ে কিন্তু হেলথকে ডেভেলপ করতে পারবেন। তবে নিয়ম মেনে খেতে হবে। প্রতিদিন একটি করে খাবেন, রাতে খাবার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে কিন্তু অবশ্যই মিশিয়ে খাবেন, তাহলে রেজাল্টটা কিন্তু অতি তাড়াতাড়ি এবং খুব সন্তোষজনক একটি রেজাল্ট পাবেন, যেটা আপনারা মনে মনে আশা করছিলেন। তবে ভালো মানের একটি কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাইতে হলে আপনাকে এরকম প্যাকেট 3টি খাইতে হবে, মানে 3 মাসের একটা কোর্স যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনার হেলথ ডেভেলপ হবে এবং আপনার কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন। অনেকেই একটি প্যাকেট আধা বা এক সপ্তাহ খাওয়ার পর বলে আমার কোনো হেলথ ডেভেলপ হচ্ছে না, সে আর কিন্তু খায় না, বিভিন্ন জায়গায় অনলাইন ঘাটাঘাটি করে। আপনারা ওগুলো না করে অথেন্টিক প্রোডাক্ট যদি পান তাহলে অবশ্যই আপনারা 1 মাস চোখ বন্ধ করে খাবেন, এরপরে আপনারা দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট। এরপর আপনারা 3 মাস এটি রেগুলারিটি মেনটেন করে খাবেন, তাহলে আপনার হেলথ যেটা ডেভেলপ হবে এই হেলথ কিন্তু আর কখনো কমবে না। তো এই প্রোডাক্ট QR code দিয়ে আপনারা চেক করতে পারবেন এবং এখানে BSTI এর সিল মারা রয়েছে, সেটা দেখে আপনারা কনফার্ম হতে পারবেন। এই প্রোডাক্ট খাওয়ার অতি সহজ একটা ব্যবস্থা করে দিয়েছে, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু এরকম প্যাকেট পেয়ে যাবেন। আপনাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম প্যাকেট পেয়ে যাবেন। প্রত্যেক প্যাকেট রাতে খাবার পরে এক গ্লাস গরম দুধের সঙ্গে মিশিয়ে খাইতে হবে। আপনারা কিন্তু হেলথকে ডেভেলপ করতে পারবেন। সবাই হেলথ ডেভেলপ করতে পারছে, আপনি কেন নয়? আপনিও নিয়ম মেনটেন করে চলবেন, নিয়ম মেনে খাবেন, ইনশাআল্লাহ আপনার হেলথও ডেভেলপ করতে পারবেন। তো আশা করছি এই প্রোডাক্ট সম্পর্কে আপনারা সব কিছু জানতে পেরেছেন। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং সাইড ইফেক্ট মুক্ত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টে আপনি খেলে যে মোটা হবেন, কেন হবেন? কেননা এই প্রোডাক্টে রয়েছে ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়াম সহ আরও অনেক গুণে গুণান্বিত একটি প্রোডাক্ট।
যেগুলো কিন্তু খেলে মানুষের মানবদেহের মধ্যে কিন্তু গেলে ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলসের যদি উপস্থিতি হয় তবে সেই বডিটা কিন্তু অতি তাড়াতাড়ি হেলথকে ডেভেলপ করতে পারবে। তা আপনারা এই প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অগ্রিম কোনো টাকা লাগে না। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে পে করে দিলেই হবে, অথবা প্রোডাক্ট আপনারা এভাবে খুলে চেক করে দেখতে পারবেন যে এরকম ঠিক আছে কিনা কালারটা, এটা দেখে তারপরে আপনারা কিন্তু ডেলিভারি ম্যানকে পে করে দিলেই আপনি প্রোডাক্ট নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হয় না। সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট দেখে শুনে এরপরে ডেলিভারি ম্যানকে দিয়ে পে করে প্রোডাক্টটা হাতে নেবেন। আর যদি মনে হয় যে আপনাদের না, আমি যে ভিডিওতে যে প্রোডাক্ট দেখিয়েছি এই প্রোডাক্ট সেটা নয়, আপনারা কিন্তু সরাসরি সেটা আবার রিটার্ন করে দিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।